নমস্কার বন্ধুরা, কৃষ্ণের জন্মের কথা। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে মথুরায় কংসের কারাগারে মনুষ্যরূপে জন্ম নিয়েছিলেন আমাদের প্রভু শ্রীকৃষ্ণ। সেই পুণ্যতিথিতে স্মরণ করে জন্মাষ্টমী পালন করা হয় বা উৎসব করা হয়। জন্মাষ্টমীর ইতিহাস। আচ্ছা, তখন দুষ্টকে দমন করতে, শিষ্টের পালন করতে করার জন্য এবং ধর্মকে রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ অবতার রূপে ধরাধামে আসেন। শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী এইভাবে পালন করা হয়। দ্বাপর যুগে অত্যাচারী রাজা কংসের অত্যাচারে মথুরাবাসী অতিষ্ঠ হয়ে উঠেছিল। ওই কংসের হাত থেকে জনগণকে নিস্তার দেওয়ার জন্য তাই জন্ম নিয়েছিলেন প্রভু শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা। বন্ধুরা আজকে আমাদের আলোচনার বিষয় হলো জন্মাষ্টমী তিথি কবে পড়েছে, কতক্ষণ থাকবে, কি কি ফুল দিয়ে পুজো হবে এবং কি ফল দেবেন এবং এই জিনিসটি অবশ্যই দেবেন। চলুন বন্ধুরা আলোচনা করা যাক। তিরিশে শ্রাবণ ষোলোই আগস্ট শনিবার হচ্ছে জন্মাষ্টমী ব্রত কথা দু হাজার পঁচিশ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে পড়েছে। অষ্টমী তিথিটা শুরু হবে পনেরোই আগস্ট রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে। অষ্টমী থাকবে ষোলোই আগস্ট রাত্রি নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। তাই ষোলোই আগস্ট আমাদের জন্মাষ্টমী তিথি বা জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে বন্ধুরা। এবং জন্মাষ্টমী পুজোর শুভ মুহূর্ত হচ্ছে রাত্রি বারোটা বেজে চার মিনিট থেকে রাত্রি বারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, ষোলোই আগস্ট শনিবার। আচ্ছা বন্ধুরা, এবার জন্মাষ্টমীতে কি কি ফুল ব্যবহার করবেন? গাঁদা ফুল, অপরাজিতা ফুল, রজনীগন্ধা ফুল, পদ্ম ফুল। আচ্ছা, পাতা ব্যবহার করবেন তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি। কিন্তু ওই পুজোর দিন তোলা যাবে না বন্ধুরা, আগের দিন তুলে রেখে দিতে হবে। তুলসী পাতা বাসি হয় না, তুলসী মঞ্জুরি অবশ্যই তুলবেন বন্ধুরা। এবার কি কি ভোগ দেবেন? আচ্ছা, মাখন তো অবশ্যই দেবেন, মাখন, ক্ষীর, মিছরি এবং তালের বড়া। এইটাই বলছিলাম বন্ধুরা, তালের বড়া শ্রীকৃষ্ণের প্রচুর প্রচুর খুবই প্রিয় জিনিস, তাই তালের বড়াটা অবশ্যই দেবেন। লাড্ডু দেবেন, মালপোয়া দেবেন, শ্রীখণ্ড দেবেন, মোহনভোগ দেবেন এবং মানে ক্ষীর মালাই অবশ্যই দেবেন। দুধ জাতীয় জিনিস, ক্ষীর, দই, মাখন, ননি অবশ্যই দেবেন বন্ধুরা।
আচ্ছা বন্ধুরা, এবার বলবো কি কি মন্ত্র বলে পুজো করবেন। আচ্ছা, ওং নম ভগবতে বাসুদেবায় নম। আচ্ছা, এবার বলবেন ওং নম নারায়ণায় নম। বন্ধুরা, হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই বলবেন। ভক্তিটা থাকা খুবই সবচেয়ে বড় জিনিস, ভক্তি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আচ্ছা, কিভাবে পালন করবেন? জন্মাষ্টমীর দিন ভোরে উঠে স্নান করে নেবেন। ব্রতের আগের দিন কিন্তু নিরামিষ খেতে হবে, সংযমী থাকতে হবে। তারপর যেদিন ব্রত, ভোরে উঠে প্রাতঃ স্নান করে ধোয়া পরিষ্কার পোশাক পরে নিতে হবে। ঠাকুর ঘরকে ধুয়ে মুছে ভালো করে গঙ্গা জল দিয়ে পবিত্র করে নিতে হবে। তারপরে ফুল, তুলসী, ধূপ, প্রদীপ এগুলো সব সাজিয়ে গুছিয়ে নিতে হবে। বন্ধুরা, ওই উপবাসের দিন মিথ্যা কথা বলা যাবে না, রাগ করা যাবে না, দুঃখজনক আচরণ আচরণ করা যাবে না, পরের সমালোচনা করা যাবে না। সবসময় কৃষ্ণ ভাবনা, গীতা পাঠ, শাস্ত্রগ্রন্থ এবং হরিনাম মহামন্ত্র জপ করতে হবে বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, এবার আমরা বলবো জন্মাষ্টমীর দিন ব্রত কথা তো বলেইছি আগে থেকে, এবং এটা করতে হবে বন্ধুরা কি কি ভাবে প্রভুর বন্দনা করবেন। জয় জয় কৃষ্ণচন্দ্র দৈবকী নন্দন, ভক্তি ভাবে বন্দি আমি ওই দুই চরণ। জন্মাষ্টমী ব্রত কথা করিতে রচন, হৃদয়ে উদিত হয় এবং সৎ বাসনা। পুনঃচিন্তা করি যেন হইয়া বামন, চন্দ্র ধরিবার সাধ হইল তেমন। কিন্তু তবু মনে পড়ে তিনি দয়াময়, করিলে তার কাজ কৃপা তার হয়। যার কৃপা হলে পঙ্গু গিরিও পার হয়, যার কৃপা হলে মূর্খও কথা কয়। সেই কৃষ্ণচন্দ্রে আমি করিয়া প্রণাম। জন্মাষ্টমী ব্রত কথা প্রার্থনা মনোবাসনা পূর্ণ যেন হয়, অন্তিমে পাই যেন শ্রীকৃষ্ণের চরণ আশ্রয়। এবং বন্ধুরা, এটি হচ্ছে জন্মাষ্টমীর মূল মন্ত্র। ওং নয় সরি ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা। এই মন্ত্র একশো আট বার অবশ্যই জপ করবেন বন্ধুরা। অবশ্যই জন্মাষ্টমীর ব্রতর দিন ভাত খেতে নেই, অন্ন খেতে নেই বন্ধুরা, ফল জল খেলে ভালো। এবং প্রভুর উদ্দেশ্যে যেসব প্রসাদগুলো নিবেদন হবে তার পরের দিন খাবেন, ফল জল খেতে হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজ আলোচনা। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবং প্রভু শ্রীকৃষ্ণের নতুন বস্ত্র কিনবেন এবং অভিষেকের জন্য দুধ, গোলাপ জল, অগরু, চন্দন ইত্যাদি।